আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে সরগরম পটুয়াখালী এক আসন। সদর, মির্জাগঞ্জ ও দুমকি উপজেলা নিয়ে গঠিত এই আসনে বিএনপি, জামাত, গণ অধিকার পরিষদ, এবি পার্টি ও ইসলামী আন্দোলনের প্রার্থীরা মাঠে সক্রিয়। দীর্ঘদিন ধরে আওয়ামী লীগের ঘাঁটি হিসেবে পরিচিত হলেও এবার ভিন্ন সমীকরণে গড়াচ্ছে রাজনীতি। মাহমুদ রাইহানের তথ্য ও চিত্রে বিস্তারিত।
বাংলাদেশের দক্ষিণ উপকূলীয় অঞ্চলের জেলা পটুয়াখালী। সমুদ্র বন্দর, কৃষি ও পর্যটনের জন্য পরিচিত এই জনপদ রাজনৈতিকভাবেও সবসময় ছিল আলোচনায়। পটুয়াখালী সদর, মির্জাগঞ্জ ও দুমকি উপজেলা নিয়ে গঠিত পটুয়াখালী এক সংসদীয় আসন। প্রায় পাঁচ লক্ষ ভোটারের এই আসনটি দীর্ঘদিন ধরে আওয়ামী লীগের শক্ত ঘাঁটি হিসাবে পরিচিত। তবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে এবার দৃশ্যপট একেবারেই ভিন্ন। ভিন্ন প্রেক্ষাপটে মাঠে নেমেছে বিএনপি, জামাত, গণ অধিকার পরিষদ, এবি পার্টি ও ইসলামী আন্দোলনের প্রার্থীরা। পটুয়াখালী এক আসনে বিএনপির প্রার্থী নিয়ে শুরু হয়েছে জোর আলোচনা। এই আসনে দলের প্রভাবশালী নেতা ও কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান আলতাফ হোসেন চৌধুরীর জনপ্রিয়তা তৃণমূলে এখনও অব্যাহত। তবে দলীয় কাঠামোয় পরিবর্তনের কারণে এবার তার মনোনয়ন পাওয়া নিয়ে তৈরি হয়েছে অনিশ্চয়তা।
এত আন্দোলন সংগ্রামী যদি চালাইতে পারি তাহলে চালাতে পারবো না। এখনো আমাদের দরকার মানুষকে ঘরে ঘরে আহার পৌঁছে দেওয়া, বাসস্থান তৈরি করে দেওয়া। গভর্নমেন্ট তৈরি হবে যদি বাংলাদেশ জাতীয় দল দশের দেশের মানুষের ভোট নিয়ে সরকার গঠন করতে পারে। আমাদের কাজ হবে, আমাদের পটুয়াখালীর কাজ হবে পটুয়াখালীকে উন্নতি করা, রাস্তাঘাট তৈরি করা, বিভেদ সৃষ্টি জানি না হয়। দলে কিন্তু তেমন আমাদের পটুয়াখালীতে বিভেদ নেই। আমি মনে করি না যারা দল করে, আমি নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষকে চিনি, কারা আন্দোলনে ছিল, সংগ্রামে ছিল, তাদের কিন্তু আমাদের সম্মুখ সারিতে নিয়ে আসতে হবে সব সময়ের জন্য। তাদেরকে যদি আমরা মূল্যায়ন না করি তাহলে মানুষ কিন্তু মনে মনে কষ্ট পাবে। তাই সেদিকেও খেয়াল রাখতে হবে কারা কি করেছে। হ্যাঁ, যারা সমর্থন করে তারাও থাকবে, কিন্তু তাদেরকে আমি বলবো যারা আন্দোলন সংগ্রামে ছিল, জেল খেটেছে, জুলুম সহ্য করেছে, তাদেরকে আপনারা সম্মান করেন।
যে এই টিমের মধ্য দিয়ে আমরা প্রতিটি ওয়ার্ড পর্যায়ে, প্রতিটি ইউনিয়ন পর্যায়ে আমরা ভোটের মাধ্যমে আমরা নেতৃত্ব নির্বাচন করেছি এবং বড় একটা সম্মেলনের মধ্য দিয়ে আমরা প্রতিটি উপজেলায় আমরা কমিটি গঠন করেছি। এবং তারই ধারাবাহিকতায় গত দোসরা জুলাই পটুয়াখালীতে ভোটের মাধ্যমে আপনারা দেখেছেন, সারা পৃথিবী দেখেছে, ভোটের মাধ্যমে নতুন এক বিএনপি হয়েছে। সেখানে আমাদের সম্মানিত সভাপতি নির্বাচিত হয়েছেন জনাব সেন সরকার কুট্টি, যিনি আমাদের সকলের একজন প্রিয় নেতা, কর্মীবান্ধব নেতা, এবং আমি প্রত্যক্ষ ভোটে সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছি। তা আমরা মনে করি আমাদের দীর্ঘদিনের আন্দোলন সংগ্রাম এবং আমাদের দীর্ঘদিনের সাংগঠনিক কার্যক্রম এর মধ্য দিয়ে আমরা পটুয়াখালী জেলা বিএনপি সমগ্র জেলার চারটা ইউনিটে আমরা আজকে স্বয়ংসম্পূর্ণ এবং আমাদের সাংগঠনিক ভিত্তি অত্যন্ত মজবুত এবং অত্যন্ত সুদৃঢ়। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সমাসন্ন। আমরা আশা করি যে পটুয়াখালী আমাদের যে সংগঠনের আমাদের যে দৃঢ়তা, আমাদের যে ভিত্তি আছে, তাতে পটুয়াখালীর চারটা আসনই ধানের শীষে প্রার্থী ইনশাআল্লাহ বিজয়ী হবে। এবং আমরা চাই, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই, আমাদের মধ্যে নেতৃত্বের প্রতিযোগিতা আছে, কিন্তু আমাদের মধ্যে কোনো সাংগঠনিক কোনো প্রতিহিংসা নেই এবং আমাদের মধ্যে কোনো রকমের কোনো দুর্বলতা নেই।
দেখুন, আমাকে যদি আমাদের দল থেকে মনোনয়ন দেওয়া হয় এবং আমি যদি জনগণের প্রতিনিধি নির্বাচন নির্বাচিত হতে পারি, আমার প্রথম কাজ থাকবে জনগণের জন্য সুন্দর আইন প্রণয়ন করা, নীতি প্রণয়ন করা। যেহেতু একজন সংসদ সদস্যের মূল কাজ হচ্ছে সংসদে আইন প্রণয়ন করা, দেশের জন্য নীতি প্রণয়ন করা। এছাড়াও আপনারা জানেন যে আমাদের দক্ষিণবঙ্গের পটুয়াখালী একটি খুবই গুরুত্বপূর্ণ ভৌগোলিক অবস্থানে অবস্থিত আছে, কিন্তু এখানে নানাভাবে আমাদের অবকাঠামো এখনো পুরোপুরি উন্নত হয়নি। বিশেষ করে আমাদের যে হাসপাতাল ব্যবস্থা, এটি খুবই নিম্নমানের রয়েছে। আমাদের একটি হাসপাতাল রয়েছে, একটি মেডিকেল কলেজ হয়েছে, কিন্তু সেখানেও সম্পূর্ণ ফ্যাসিলিটিসগুলো জনগণ এখনো পাচ্ছে না। তো আমি যদি জনগণের প্রতিনিধি নির্বাচিত হতে পারি অথবা না পারি, দুই ক্ষেত্রেই আমি আমার যে শক্তি থাকবে সেই শক্তির জায়গা থেকে আমি এই হাসপাতালের উন্নয়নের জন্য আমি কাজ করব এবং হাসপাতালে যে নানা ধরনের সিন্ডিকেটের অপব্যবহার রয়েছে সেগুলো ভেঙে দেওয়ার জন্য আমি কাজ করব। মানুষের স্বাস্থ্যসেবা যাতে পটুয়াখালীতে অ্যাভেলেবল থাকে সেজন্য আমি পুরোপুরি কাজ করব। এছাড়াও যে পটুয়াখালীতে একটি বিশ্ববিদ্যালয় রয়েছে, এটি আমাদের জন্য ভালো ব্যাপার, কিন্তু পটুয়াখালীতে খুব মানসম্মত স্কুল বা কলেজ কিন্তু নেই। এটি একটি মানুষের দীর্ঘদিনের জন্য চাহিদা। তা আমি মনে করি আমি যদি জনগণের প্রতিনিধি নির্বাচিত হতে পারি, পটুয়াখালীতে একটি ক্যাডেট কলেজ স্থাপনের জন্য আমি আমার সর্বাত্মক কাজ করে যাব।
কয়েকটি প্রশ্ন এখন আমাদের মধ্যে ঘোরপাক খাচ্ছে যে জামাত ইসলামী বা ইসলামিক দল যদি ক্ষমতায় আসে মহিলাদের অধিকার পাবে কিনা। ইসলামী মহিলাদেরকে সবচেয়ে বেশি অধিকার দিয়েছে, এবং যে ডাকসু নির্বাচনে তারা অল্প কয়েকদিন মধ্যে খাবারের মান বৃদ্ধি করছে, যারা ফ্লোরিং বন্ধ হয়ে গেছে, ডাবলিং বন্ধ হয়ে গেছে, যারা ফাও থাকতো ফাও খাইতে, অনেকে বলে যে এর আগে ফাও খাওয়ার কারণে ডাইল পাতলা হয়ে গেছে, এবার আর ফাও নাই, ডাইল ঘন হয়ে গেছে। ইসলামিক দলগুলো একত্রিত, এটা ভালো লক্ষণ, এতদিন এক হইতে পারে না, আসলে এটারও একটা কারণ আছে। এর বিগত সরকার আলেমদের এত অত্যাচার নির্যাতন করছে, আলেমরা বুঝতে পারছে আমরা একত্রিত না হওয়ার কারণেই আমাদের এই দুঃসময় গেছে। এই কারণে আল্লাহ তাআলা তাদের একত্রিত করছে। সামনে ইনশাআল্লাহ কোরআনের রাজ কায়েম হবে, কোরআনের সংসদ কায়েম হবে, সাধারণ মানুষ শান্তিতে থাকতে পারবে।
আর আমার প্রতীক হলো দাঁড়িপাল্লা, সবাই দাঁড়িপাল্লায় ভোট দেবেন যাতে আমি সংসদে গিয়ে আপনাদের পক্ষে কথা বলতে পারি।
পটুয়াখালী তিনটা উপজেলা এবং একটা পৌরসভা নিয়ে একটা আসন। এই আসনে আমার দলীয় কর্মকাণ্ড এখন পুরোদমই চলছে এবং সমস্ত আমি ওয়ার্ড সেন্টার কমিটিগুলো এগুলো গঠন করছি এবং জনগণ জনগণের কাছে আমি একটা মেসেজ দিচ্ছি যে আগামীতে কিভাবে এমপি হলে কীভাবে উন্নয়ন হবে এবং কিভাবে ইসলামের আদর্শ বাস্তবায়নের মাধ্যমে প্রতিটি মানুষের জান মালের নিরাপত্তা দিতে পারবে। এই জন্য হাট বাজার সব জায়গায় আমি গণসংযোগ চালাচ্ছি এবং মানুষ সাড়া দিচ্ছে। এবং আগামী দিনে আমি নির্বাচন নির্বাচন পর্যন্ত কোনো সমস্যা আপাতত মনে করছি না। হয়তো নির্বাচন করতে গেলে দৈনন্দিন সমস্যা বাড়তে পারে, কমতে পারে, এটা যখন যেটা হবে তখন সেটা ফেস করা হবে ইনশাআল্লাহ।
আমি যদি এই আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হতে পারি, তাহলে এই পটুয়াখালীকে একটা মডেল জেলা তৈরি করার জন্য কাজ করে যাব এবং বিশেষ করে শিক্ষার নগরী তৈরি করার জন্য পটুয়াখালীকে এই জন্য কাজ করে যাব। এবং একটা মাদকের কালো থাবা এই পটুয়াখালীতে আছে, এই মাদকের কালো থাবা থেকে পটুয়াখালীকে রক্ষা করার জন্য আমরা তরুণ প্রজন্ম কাজ করে যাব।
এছাড়া এই আসনে প্রার্থী হিসাবে আলোচনায় রয়েছে এবি পার্টির কেন্দ্রীয় নির্বাহী কমিটির senior vice chairman professor doctor major অবসরপ্রাপ্ত আব্দুল ওহাব মিনার।